হাত না তুলেও দোয়া করা যায় হাত তুলেও করা যায় কিন্তু বিষ্ণুই বলেন হাত তুলে চাও কারণ ইন আল্লাহ হাইন খ্যারি আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান অতলে সাহেব দোয়াতে আল্লাহর নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম بِرَحْمَتِكَ أَسْتَغِيثْ আল্লাহ নাম ধরে ধরে চান ওই দোয়া আল্লাহ কবুল করবেন বিশ্বনবীর উপর দরুদ পড়ুন যে বিশ্বনবীর উপর দরুদ পড়ে না ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দুআ মুআল্লাক মাহজুব বাইনা আস-সামাঈ ওয়াল আরদি মা লাম ইয়ুসল্লি আলাইহি বিশ্বনবী বলেন সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ না আমার উপর দরুদ পড়া না হয়

দুইটা টাকা দেন এই যেই ভেবে যে চায় হাত পাতে এরকম হাতের তালুগুলো উপরের দিকে করে ভিক্ষুকের মতো আল্লাহর কাছে চাও হাত তুলে চাও সিলাম বলেন আর দোয়া মুখুল আই বা দোয়া হচ্ছে এবাদতের নির্যাস দোয়া কি অবাদুতের নির্যাস এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এর পরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরে আবারও করলো এর পরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেল এর পরের সপ্তাহে আবার এবার কি করবে দৌড়ানি দিবে লাঠি লাইয়া ঠিক কিনা বলেন তুমি মামুর বাড়ির আবদার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এই হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোন ব্যাপার নিয়ে কারো কাছে চাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত বিশ্ব নেই বলেন ইন্নাহু মানলাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাব আলাই যে আল্লাহর কাছে বারবার বারবার চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে যায়